পিটপিট করে চোখ খুলে আনা, নড়াচড়া করতে পারছে না, হাত পা বাঁধা। আশেপাশে কাউকে দেখতে না পেয়ে ছোটার চেষ্টা করে। 5-7 মিনিট মোচড়া মোচড়ি করে হাতের দড়। নুক্তার রস্য ইকার ডিলে হয়ে যায়। দু হাতের দু পায়ের ধড়ি খুলে খুবই সাবধানতা অবলম্বন করে বের হয় আনা। জায়গাটা খেয়াল করে ছয়তলা পুরাতন একটা বিল্ডিং, এই বিল্ডিং এর সবার উপরের একটা রুমে আটকে রেখেছে তাকে। যায় গাটা খুব পরিচিত লাগছে আনায়ার কাছে, মনে করতে পারছে না। এত মনে করার সময় নেই, পালাতে হবে এইখান থেকে আগে, পরে দেখা যাবে। আবরার, আপনার উপর আস্থা রেখেছিলাম আমি, আর আপনি আমাকে ধোকা দিলেন। উপর থ এ কারকে নিচে নামতে নামতে আওড়াচ্ছে কথাগুলো। ছয়তলার সিঁড়ি বেয়ে নিচে নেমে হাঁপাতে থাকে। আশপাশ দেখে আর বোঝাতে বাকি নাই যে সন্ধ্যা নেমেছে, সেই সকালে বেও হয়েছে, এখন রাত, এখন পর্যন্ত পেটে কিছু পড়েনি। তার উপর এই ছয়তলার উপর থেকে নিচে নেমেছে, শরীর দুর্বল হয়ে যায়, পা দুটো অবশ হয়ে গেছে। গা গুলিয়ে আসছে, মনে হচ্ছে রাস্তার কিনারে দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে আছে আনা। গা গুলিয়ে বমি করে দেয়, মাথা ঘু রে পড়ে যায়, অচেতন হয়ে পড়ে আছে রাস্তায়। আশেপাশে তেমন মানুষ না থাকায় কেউ এগিয়ে আসেনি। এক ঘণ্টা যাবৎ অচেতন হয়ে পড়ে আছে আনা, কেউ এগিয়ে আসেনি। শুনশান নীরব রাস্তা। কোচিং শেষে হেঁটে বাসা ফিরছে আলিফ। হঠাৎ সামনে কাউকে শুয়ে থাকতে দেখে ভয় পেয়ে যায়। এই রাস্তায় সন্ধ্যার পর সচরাচর কেউ আসে না, বিকল্প রাস্তা হিসেবে দিনের বেলা চলাচল করে সবাই। বাড়ি ফেরার তারায় বিকল্প রাস্তায় সে আলিফ সামনে কারো ছায়া দেখে ভয় পেয়ে যায়, কাপা কাপা পায়ে সামনে আগায়। সামনে হাত পা ছড়িয়ে পড়ে আছে আনা। বিস্ময়ের চরম পর্যায়ে পৌঁছে যায় আলিফ। কয়েকবার ডাক দেয়, কোনো সাড়া শব্দ না পেয়ে পাজাকোলে তুলে নেয়, বড় বড় পা ফেলে সামনে আগায়, চোখে পানি চিকচিক করছে। সামনে রাস্তায় এসেই গাড়ি পেয়ে যায়, উদ্দেশ্য হাসপাতাল। গাড়িতে বসেই পর পর কয়েকবার কল করে মারিয়ার কাছে। কল না ধরায় ভীষণ বিরক্ত আলিফ। মারিয়ার কোনো রেসপন্স না পেয়ে আয়শা বেগমের উদ্দেশ্যে কল দেয়। পর পর দুইবার রিং হতেই কল ধরে আয়শা বেগম। আলিফ হাসপাতালে আসার কথা বলেই কল কেটে দেয়। এখন আলিফের বা পাশে মাথা এলিয়ে ধরে রেখেছে আনায়াকে। চোখে পানি চিকচিক করছে। আলিফ, মারিয়া আর আনা তিনজন একসাথে পড়াশোনা করছে, সেই ছোট থেকে একসাথে বড় হয়েছে। আনায়ার সকল বিপদ আপদে ভাইয়ের মতো ঢাল হয়ে দাঁড়। নুক্তার রস্য ইকার এছে আলিফ। ওই দিন আবরারের ব্যবহারের পর থেকে আর আনায়ার সাথে যোগাযোগ করেনি আলিফ, কিন্তু প্রতি মুহূর্তে মনে করেছে তাকে। গাল বেয়ে দুফুটা পানি গড়িয়ে পড়ে আলিফের, ডান হাত দিয়ে মুছে নেই। ঢাকা মেডিকেলের সামনে চলে আসে। খুবই সাবধানতার সাথে নিয়ে চলে আনায়াকে। তার 15-20 মিনিট পর চলে আসে আয়শা বেগম আর আমজাদ চৌধুরী। আলিফ মাথা নিচু করে বসে আছে চেয়ারে। আলিফের পাশেই বসে আমজাদ চৌধুরী কি হয়েছে জিজ্ঞেস করতেই আলিফ সব খুলে বলে, রাস্তায় পড়েছিল, ওইখানে থেকে নিয়ে আসছে। মাথা নিচু করেই জবাব দেয় আলিফ। আমজাদ চৌধুরী চুপচাপ বসে আছে সামনে রুমের দিকে তাকিয়ে। আধ ঘণ্টা পর ডাক্তার বের হয়। রুম থেকে বড় বড় পা ফেলে ডাক্তারের সামনে যায় আমজাদ চৌধুরী। কি হয়েছে আমার মেয়ের? উদ্ধৃতি চিহ্ন। উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করে আমজাদ চৌধুরী। তেমন কিছু না, সারাদিন না খাওয়াতে এরকম হয়েছে। ও হে, আরেকটা কথা, আপনার মেয়ে সবসময় কিছু নিয়ে ডিপ্রেশনে থাকে, তাকে টেনশন ফ্রি রাখবেন, এত কম বয়সে এইগুলো শরীরের জন্য খারাপ।
উদ্ধৃতি চিহ্ন। ডাক্তার তার মতো কথাগুলো বলে সাইড কেটে চলে যায়। তোমার ছেলের জন্য আজকে মেয়েটার এই অবস্থা। সুস্থ হোক, তারপর আমি ভালো একটা ছেলে দেখে বিয়ে দিব। এখন আর এই ভুল আমি করব না। তার বাবার থেকে সব দায়িত্ব আমি নিয়েছি। মেয়েটাকে সুস্থ সুন্দর একটা জীবন দিব আমি। এর মধ্যে যদি তোমার ছেলে আসে তার ফল খুবই খারাপ হবে আয়শা, আমি বলে দিলাম। উদ্ধৃতি চিহ্ন। আমজাদ চৌধুরীর আগে ঝাঝালো কণ্ঠে কথাগুলো বলে বের হয়ে আসে হাসপাতাল থেকে। আয়েশা বেগম শুষ্ক মুখে পা বাড়ায় আনায়ার উদ্দেশ্যে। ডান পাশে মাথার নিচে হাত রেখে খাত হয়ে শুয়ে আছে আনা। চোখ থেকে পানি ঝরছে, নিচের ফ্লোরে তাকিয়ে আছে এক ধ্যানে। কি ভাগ্য আমার, যা চাই তাই হারায়। মুখ ফুটে কথাটা বলে আনা। আয়েশা বেগম দরজায় দাঁড়িয়ে শ্রবণ করে কথাটা, তার কলিজাটা ধক করে ওঠে। Underscore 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 underscore. গাড়ি থেকে নামে আবরার, তার এক পাশে অমি, আরেক পাশে সোহান। অমির মুখের ভাব স্বাভাবিক, শোভানের মুখে বিরক্তের ছাপ স্পষ্ট। তিন বন্ধু একাই গেট আপে সেছে। সাদা শার্ট ইন করে পরা, তার উপর কালো ব্লেজার, হাতে কালো ওয়াচ, কালো চশমা। আবরারের এলোমেলো চুলগুলো সামনে পড়ে আছে, তার জন্য আরও বেশি আকর্ষণ লাগছে তাকে। আবরার আগে আগায়, তার পিছন পিছন অমি আসে। সোহা ন জায়গায় দাঁড়িয়ে আছে। শোভানের মতে আজকে মেলিসা সোনাকে আবরার আদর করবে, তাই সে আর এগোতে চাচ্ছে না, কিন্তু অমি আবার এসে সোহানকে জোর করে নিয়ে যায়। মেলিসা খান আর তার বাপ এলিন খান বসে আছে রেস্টুরেন্টে। দীর্ঘ 2 ঘন্টা যাবৎ বসে আছে মেলিসা তার বাবাকে নিয়ে। এত অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আবরারের দেখা মিলেছে। সামনে বরাদ্দকৃত চেয়ারে বসে পড়ে আবরার, তার পাশেই দাঁড়িয়ে আছে অমি আর সোহান। মেলিসা মুগ্ধ চোখে তাকিয়ে আছে আবরারের পানে, আর আবরার তাকিয়ে আছে মোবাইলের পানে। সকলে নীরব। মেলিসার তাকানো দেখে সোহান মনে মনে আওড়াচ্ছে, আহারে বেচারি তার জমকে কি সুন্দর দেখছে। পাশ থেকে অমির ধাক্কায় ধ্যান ভাঙ্গে। আমার সময়ের অনেক দাম, শুধু শুধু এখানে বসিয়ে রাখার মানে নেয়। আবরার ঝাঝালো কণ্ঠে বলে উঠে দাঁড়িয়ে। এলিন খান মুখ খুলে, মি আবরার, আমি চাই তুমি খান গ্রুপের দায়িত্ব নাও, আমার কোম্পানিটা তুমি হ্যান্ডেল করো। এলিনের কথায় অমি আর সোহান আবরারের পানে তাকায়, তারা জানত এমন কিছু বলবে। আবরার স্বাভাবিকভাবে তাকিয়ে আছে। আমার ব্যবসা কি তোর বাপ দেখবে? দাঁতের উপর দাঁত চেপে বলে উঠে আবরার। আবরারের কথা শুনে মেলিসা দাঁড়িয়ে যায়। সম্মান দিও কথা বলো আবরার, উনি তোমার বড়, আর আমার কথাটা শোনো। উদ্ধৃতি চিহ্ন। যে আশায় আমার পিছনে লেগেছ এসব ভুলে যাও শোনা, তো মার বাবা মেয়ে দুইজনের জন্যই ভালো হবে। উদ্ধৃতি চিহ্ন। ঝাঝালো কণ্ঠে বুলি ছেড়ে গটগট পায়ে বের হয়ে আসে। এমনি আজ মন মেজাজ ভালো নেই, তার উপরেই উটকো ঝামেলা। বের হতে হতে বলে আবরার। পাশ থেকে আমি বলে উঠে, কেন ব্রো কি হয়েছ? আজ সারাদিন প্রাণপাখির দেখা মেলেনি। এই রাতুল আর ইয়ামিনকে তুলে নিয়ে আয়। Underscore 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 _ দুই বন্ধু রাস্তা দিয়ে হেঁটে চলেছে, মাত্রই পার্ক থেকে বের হয়েছে। ইয়া মিনের দুই হাতে দুইটা বাচ্চা ধরে আছে, পাশে রাতুল হাঁটছে। একটু পরপর রাতুল ইয়ামিনের গায়ে ঢলে পড়ে 5 কি 6 বার এমন করেছে। তার এহেন কাণ্ডে মহা বিরক্ত ইয়ামিন। দাঁত চেপে চিৎকার করে উঠে, তোর সমস্যা কি, এইভাবে গায়ে পড়ছিস কেন? আমার ক্রাশকে তো তোরা কট দিয়ে বিয়ে দিয়েছিস, অনেকদিন যাবৎ তার মুখখানা দেখি না, খুব দেখতে ইচ্ছে করছে। মুখটা অসহায় করে বলে উঠে রাতুল। ইয়ামিন ভ্রু কুচকে তাকায়, কে তোর ক্রাশ? লারা সোনা। উদ্ধৃতি চিহ্ন। মুখটা অসহায় করে বলে উঠে রাতুল। তার কথা শুনে হু হা করে হেসে উঠে ইয়ামিন। চল যায়। বস্তির মধ্যে ঢুকে পড়ে দুই বন্ধু। এক বাচ্চা মেয়েকে জিজ্ঞাস রে সামনে আগায়। সামনের ঘরে বসে আছে লারা, লাকড়ির চুলায় কিছু রান্না করছে, জামায় কালো কালি, তা দেখে মুখ টিপে হেসে উঠে রাতুল। সামনের দিকে গিয়ে ডেকে উঠে রাতুল, লে লারা চিনি ছাড়া। হঠাৎ কার ও কার ডাকে পিছনে ফিরে লারা। রাতুল আর ইয়ামিনকে দেখে ভ্রু কুচকে তাকায়, কি অবস্থা, চিনি ছাড়া শরবত? রাতুল মুখ টিপে হেসে বলে। ইয়ামিন মুচকি হাসছে। ঘরের ভিতর থেকে একটা 55 কি 60 এমন বছরের একটা হ্রস্বইকার লাদু হাতে দুইটা চেয়ার নিয়ে বের হয়ে আসে। হাসি মুখে কথা বলে ইয়ামিন, ভালো আছেন আন্টি? লারার কি হন আপনি? আমি ওর সতীন। উদ্ধৃতি চিহ্ন। বুড়ো মহিলা পান খাওয়া দাঁত বের করে বলে উঠে, লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ। পাশ থেকে রাতুল বলে উঠে। পাশ থেকে মহিলার কথাটা ভালো লাগেনি, তাই তিনি বলে উঠে, আচ্ছা আপনারা কথা বলেন, বলে উঠে চলে যায়। লারা এখনও কটমট দৃষ্টিতে তাকিয়ে আছে। রাতুল বলছে কি তোমাকে বিয়ে করবে, ওই বুড়োকে ডিভোর্স দিয়ে আমার প্রাণপ্রিয় বন্ধুকে বিয়ে করতে পারো। ইয়ামিন রাতুলের দিকে তাকিয়ে মুচকি হেসে বলে ওঠে, দেখো লারা বিয়ে না করেই বাচ্চা জন্ম দিয়ে ওদের নিয়ে ঘুরছে। রাতুল দাঁত কেলিয়ে বলে ওঠে, আমার বাচ্চা প্রমাণ কি? ইয়ামিন রাতুলের দিকে তাকিয়ে বলে ওঠে। লারা দুই জনের কাণ্ড দেখছে। চাচ্চু তোমাদের সাথেই উনি কি হয় তোমার? বড় একার এটার মুখে হাত দিয়ে জিজ্ঞেস করে রাতুল। আব্বু। মেয়ে চকলেট খেতে খেতে বলে ওঠে। মেয়ের কথায় হু হা করে হেসে উঠে রাতুল, পাশ থেকে লারাও মুচকি হাসে। ইয়ামিন বেচারা মুখটা অসহায় করে বের হয়ে আসে।